তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, তোমাদের কিন্তু 5 সেপ্টেম্বর প্রতি মাসে তোমাদের কিন্তু 5000 টাকা করে দেওয়া হতো তরুণদের স্বপ্নের প্রকল্প, যেটা কিন্তু an initiative by Government of West Bengal by Mamata Banerjee Chief Minister। 2021 সালে এটা কিন্তু লঞ্চ করা হয়েছিল প্রথম, ঠিক আছে। তখন in the period of COVID-19 পিরিয়ডের সময় প্রত্যেকে কিন্তু 10,000 টাকা করে প্রতি মাস, প্রতি বছর তোমাদের 5ই সেপ্টেম্বর 10,000 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট ঢুকে যেত। তো এবার থেকে কিন্তু সে 10,000 টাকা তোমরা আর পাবে না। কেন পাবে না, কী জন্য পাবে না, সমস্ত কিছু স্টেট বলছি তোমাদের, তো দেখতে থাকো। ওয়েস্ট বেঙ্গল তরুণ দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন স্কিম, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আজ কিন্তু 5ই সেপ্টেম্বর, তোমাদের কিন্তু কোনোরকম কোনো টাকা কিন্তু এখনও ঢোকেনি। তা ঢোকেনি তার কারণ একটাই, তোমাদের কিন্তু এবার থেকে যেটা শোনা যাচ্ছে বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে যে তোমাদের কিন্তু এবার থেকে তরুণদের যে স্বপ্নের প্রকল্প অর্থাৎ 10,000 টাকা করে তোমাদের কিন্তু এবার থেকে আর দেওয়া হবে না, এরকম কিন্তু অনেক প্রতিবেদনে শোনা যাচ্ছে। কিন্তু অফিসিয়ালভাবে কোনো কিছু জানানো হয়নি যে দেওয়া হবে না। তো আশা রাখছি এটা পেছিয়ে যেতে পারে, ডেটটা পিছিয়ে যেতে পারে, অথবা এটা বন্ধ করা হয়েছে, সেটা কিন্তু যে কোনো একটা কিছু হতে পারে। তো আশা রাখছি সেটা ক্লিয়ার করে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতিবেদনও সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসেনি বা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে সেরকম কোনো কিছু আসেনি। তো অনেকে হতাহত এবং তোমরা জিজ্ঞেস করছো যে আমাদের যে 10,000 টাকা দেওয়া হতো ওটা কি আদৌ পাবো কি পাবো না। দেখো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই 10,000 টাকা তোমরা নিচ্ছ, এটা it's good, but কিন্তু দেখো তোমাদের যখন একটু তোমাদের বয়স হবে মোটামুটি 20-25, যখন তোমরা হাতে একটা চাকরি পাবে না, তখন তোমাদের কিন্তু মনে হবে যে এই 10,000 টাকা থেকে আমরা একটা চাকরি অত্যন্ত প্রয়োজন। কারণ দেখো প্রতি মাসে তুমি যদি 10,000 টাকা একবারই তো ওয়ান টাইমে পাবে, তার থেকে যদি তুমি একটা এইসব প্রকল্প না এনে তোমরা যদি চাকরির প্রকল্পের জন্য আন্দোলন করো বা নিজেদের ইচ্ছাটা রাখো প্রবলভাবে, তাহলে সেটার থেকে কিন্তু ভালো কিছু হয় না। তখন আমাকে অনেকে কমেন্ট করবে যে তখন অনেকে পেয়েছে। দেখো তখন পিরিয়ড আলাদা ছিল, সেটার আনার মূল উদ্দেশ্য ছিল সেটা ডিজিটালাইজ করা, অর্থাৎ ডিজিটালভাবে সমস্ত কিছুকে এক করতে পারবা। তখন due to the COVID-19 pandemic period সে টাইমে কিন্তু আনা হয়েছিল। তো এখন দেওয়া হবে না বা তোমাদের টাকা পাবে কি না সেই বিষয়ে স্পষ্ট কিছু জানানো হয়নি। জানানো হলে সবার প্রথম কিন্তু অফিসিয়াল আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে তোমরা জানতে পেয়ে যাবে, বা টেলিগ্রাম চ্যানেল তোমরা জানতে পেয়ে যাবে। লিঙ্ক ইন the description, অবশ্যই যুক্ত হতে ভুলো না, ঠিক আছে। তো আশা রাখছি তোমাদের টাকা এবারে আশা রাখছি এবার থেকে বন্ধ হয়ে যেতে পারে, বা একটা হতে পারে যে তোমাদের কিন্তু ডেটটা পিছিয়ে যেতে পারে। তো এখন অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি, জানানো গেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। Thank you very much.